আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। গণিত ক্লাসের এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী 16.2 এর 1 থেকে 10 পর্যন্ত দেখেছি। এই ভিডিওতে আমরা 11, 12 এবং 13 নাম্বার ম্যাথ দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে 11, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব 24 সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 312 সেন্টিমিটার হয় তবে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। চিত্রে ABCD একটি ট্রাপিজিয়াম, এর AD এবং BC বাহু সমান্তরাল এবং এদের অন্তর হচ্ছে 8 সেন্টিমিটার আর সমান্তরাল বাহুদের লম্ব দূরত্ব হচ্ছে 24 সেন্টিমিটার। তাহলে লম্ব হচ্ছে 24 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে 312 বর্গ সেন্টিমিটার। তাহলে ধরি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে x ও x plus 8 centimetre. একটি বাহু যদি x plus 8 centimetre হয় এবং অপর বাহু যদি x centimetre হয় তাহলে এদের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, বিয়োগফল হবে 8, কারণ x plus 8 থেকে x বিয়োগ করলে থাকে 8। সুতরাং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল। এখানে সমান্তরাল বাহু হচ্ছে একটি হচ্ছে x plus 8, অপরটি হচ্ছে x into উচ্চতা, উচ্চতা হচ্ছে h। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে 312 বর্গ সেন্টিমিটার, তাহলে এটা ইকুয়াল টু আমরা 312 লিখতে পারি, বা half into x plus x হচ্ছে 2x plus 8 into h হচ্ছে উচ্চতা, উচ্চতা 24 সেন্টিমিটার, তাহলে 24 ইকুয়াল টু 312, বা 24কে 2 দিয়ে ভাগ করলে থাকে 12, 12 into 2x plus 8 equal to হচ্ছে 312, বা 2x plus 8 equal to 312 divided by 12, বা 2x plus 8 equal to 312কে 12 দিয়ে ভাগ করলে হয় 26, বা 2x equal to 26 minus 8 বা 2x equal to 18 বা x equal to 18 by 2 equal to 9। তাহলে আমরা x এর মান পেয়েছি 9। সুতরাং x plus 8 equal to হচ্ছে 9 plus 8 equal to 17। যেহেতু আমরা একটি বাহুকে x ধরে নিয়েছিলাম এবং অপর বাহুকে x plus 8 ধরে নিয়েছিলাম, তাহলে একটি বাহু হচ্ছে 9 সেন্টিমিটার এবং অপর বাহু হচ্ছে 17 সেন্টিমিটার। সুতরাং সমান্তরাল বাহুদ্বয় 17 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, এটাই অ্যান্সার। এরপর 12, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 31 সেন্টিমিটার ও 11 সেন্টিমিটার এবং অপর দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার। এর ক্ষেত্রফল নির্ণয় করো। ABCD একটি ট্রাপিজিয়াম, এর সমান্তরাল বাহু হচ্ছে AD এবং BC। AD এর দৈর্ঘ্য হচ্ছে 11 সেন্টিমিটার আর BC এর দৈর্ঘ্য হচ্ছে 31 সেন্টিমিটার। অপর দুই বাহুর মধ্যে AB হচ্ছে 10 সেন্টিমিটার এবং CD হচ্ছে 12 সেন্টিমিটার। এখন আমরা এ বিন্দু হতে বিসি বাহুর উপর লম্ব অঙ্কন করব এবং ডি হতে বিসি বাহুর উপর লম্ব অঙ্কন করব। তাহলে এই বিন্দুকে ধরে নেই ই এবং এই বিন্দুকে ধরে নেই এফ। তাহলে ADEF হচ্ছে একটি আয়তক্ষেত্র, আর আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। যেহেতু AD 11 centimetre, তাহলে EFও 11 সেন্টিমিটার হবে। AE এবং DF এই দুইটি হচ্ছে লম্ব, এদেরকে H ধরে নিব আর বি কে ধরে নিব এক্স। ধরি B equal to x centimetre. চিত্র হতে আমরা পাই BC equal to BE plus EF plus FC। BC হচ্ছে এই সম্পূর্ণ অংশ, এই সম্পূর্ণ অংশ equal to BE plus EF plus FC।
তাহলে বিসি ইকুয়াল টু আমরা জানি x centimetre equal to BE equal to ধরে নিয়েছি এক্স সেন্টিমিটার প্লাস ইএফ হচ্ছে 11 সেন্টিমিটার আর এফসি কত এটা আমরা বের করব। তাহলে পক্ষান্তর করলে x plus 11 plus FC equal to 31 বা FC equal to 31 minus x minus 11 বা এফসি ইকুয়াল টু 31 থেকে 11 বিয়োগ করলে থাকে 20 মাইনাস এক্স, অর্থাৎ এফসি হচ্ছে 20 মাইনাস এক্স সেন্টিমিটার। যেহেতু এ বিন্দু হতে বিসি এর উপর লম্ব অঙ্কন করেছি তাই কোণ ই হচ্ছে একটি সমকোণ, একইভাবে কোণ এফও হচ্ছে সমকোণ। তাহলে ত্রিভুজ এবিই হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ এবিই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। ত্রিভুজ এবিই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জেনেছি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে এবি আর লম্ব হচ্ছে এই এবং ভূমি হচ্ছে বি। তাহলে এবি স্কয়ার ইকুয়াল টু লেখা যায় A square plus B square. AB square equal to A square plus BE square. AB এর মান হচ্ছে 10, এই হচ্ছে এইচ আর বি হচ্ছে এক্স। তাহলে 10 স্কয়ার ইকুয়াল টু এই হচ্ছে H, A square plus X square বা X square plus H square equal to 100 বা H square equal to 100 minus x square বা H equal to root over 100 minus x square. এখন ত্রিভুজ সিডিএফ, ত্রিভুজ সিডিএফও হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানেও আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারবো। তাহলে ত্রিভুজ সিডিএফ সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। ত্রিভুজ CDFA, অতিভুজ হচ্ছে CD, লম্ব হচ্ছে DF আর ভূমি হচ্ছে CF। তাহলে অতিভুজ স্কয়ার অর্থাৎ CD square equal to CF square plus DF square, বা CD এর মান হচ্ছে 12, 12 স্কয়ার ইকুয়াল টু CF হচ্ছে 20 মাইনাস x আর DF হচ্ছে h, 20 minus x whole square plus h square, বা 12 কে স্কয়ার করলে 144 ইকুয়াল টু এখানে a minus b whole স্কয়ারের সূত্র পড়বে, অর্থাৎ a square minus 2ab plus b square plus শেষে থাকে হচ্ছে h square. এখানে a হচ্ছে 20 আর b হচ্ছে x, অর্থাৎ a square minus 2ab plus b square, বা 144 ইকুয়াল টু 20 স্কয়ার হচ্ছে 400 মাইনাস 2 ইন্টু 20 হচ্ছে 40 x plus x square plus h square হচ্ছে 100। আমরা এখান থেকে পেয়েছি x square plus h square equal to 100। তাহলে x square plus h স্কয়ারের জায়গায় আমরা 100 লিখতে পারি, বা 144 ইকুয়াল টু 400 আর 100 হচ্ছে 500 মাইনাস 40x, বা মাইনাস 40x কে বাম পাশে নিয়ে আসলে প্লাস 40x হবে ইকুয়াল টু 500 মাইনাস 144, বা 40x equal to 356, বা x equal to 356 divided by 40 equal to 8.9। তাহলে x এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে h এর মান পাবো।
এক্স এর মান ১ নং সমীকরণে বসিয়ে পাই। ১ নং সমীকরণ হলো h equal to root over 100 minus x square, x হচ্ছে 8.9 square equal to 4.56 centimetre. এখন আমরা ট্রাপিজিয়ামের উচ্চতা পেয়ে গেছি। ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হচ্ছে এডি, এডি হচ্ছে 11 সেন্টিমিটার, বিসি হচ্ছে 31 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 4.56 সেন্টিমিটার। তাহলে এখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। সুতরাং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, সমান্তরাল বাহু হচ্ছে এডি প্লাস বিসি ইন্টু উচ্চতা হচ্ছে h equal to half AD এর মান হচ্ছে 11 প্লাস বিসি এর মান হচ্ছে 31 ইন্টু এইচ হচ্ছে 4.56 ইকুয়াল টু 95.76 বর্গ সেন্টিমিটার। যেহেতু আমাদেরকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছিল, আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করেছি, তাহলে এটাই অ্যান্সার। এরপর 13, একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 1.5 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটা হচ্ছে একটি সুষম অষ্টভুজ, এর 8টি বাহু রয়েছে এবং প্রত্যেকটি বাহু সমান। এই মাঝখানের বিন্দুটি হলো অষ্টভুজের কেন্দ্র। এই কেন্দ্র হতে প্রত্যেকটি কৌণিক বিন্দু অর্থাৎ প্রত্যেকটি কোণের দৈর্ঘ্য হচ্ছে 1.5 মিটার। তাহলে অষ্টভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এই বিন্দুকে যদি আমরা ও বিন্দু ধরে নেই, এটা হচ্ছে এ বিন্দু আর এই বিন্দু হচ্ছে বি বিন্দু, তাহলে ওএবি হচ্ছে একটি ত্রিভুজ। ঠিক একইভাবে ওএবির মতো 8টি ত্রিভুজ রয়েছে। যদি আমরা ত্রিভুজ ওএবি এর ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে ওএবি এর ক্ষেত্রফলকে 8 দিয়ে গুণ করলে সম্পূর্ণ অষ্টভুজের ক্ষেত্রফল পাওয়া যাবে। কেন্দ্র হতে প্রত্যেকটি কৌণিক বিন্দু দূরত্ব যেহেতু 1.5 মিটার, তাহলে OB equal to 1.5 metre R AB equal to হচ্ছে 1.5 মিটার। অষ্টভুজটি কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আটটি ত্রিভুজ যদি কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে একটি ত্রিভুজ কোণ উৎপন্ন করবে 360 ডিভাইডেড বাই 8, অর্থাৎ 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ OABA, OA equal to 1.5 metre, OB equal to 1.5 metre, কোণ AOB equal to 360 degree divided by 8 equal to 45 degree. তাহলে ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল equal to half into OA into OB into sine কোণ AOB। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে একটি সূত্র পড়েছিলাম হাফ AB sine theta, যেখানে এ হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, বি হচ্ছে অন্য বাহুর দৈর্ঘ্য, আর থিটা হচ্ছে এ এবং বি বাহুর মধ্যবর্তী কোণ। এখানে একটি বাহু হচ্ছে OA, অপর বাহু হচ্ছে OB, আর OA এবং OB এর মধ্যবর্তী কোণ হচ্ছে কোণ AOB equal to half into OA হচ্ছে 1.5 ইন্টু OB হচ্ছে 1.5 into sine 45 degree equal to 0.795 বর্গমিটার। তাহলে সম্পূর্ণ অষ্টভুজের ক্ষেত্রফল হচ্ছে 8 ইন্টু ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল। সুতরাং অষ্টভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু 8 ইন্টু ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল ইকুয়াল টু 8 ইন্টু 0.795 বর্গ সেন্টিমিটার ইকুয়াল টু 6.36 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে অষ্টভুজের ক্ষেত্রফল, এটাই অ্যান্সার।